Hello friends, Kabita's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা এর আগেও দেখেছেন আমি কত গাছ বাড়িতে লাগাচ্ছি এবং লাগিয়েই যাচ্ছি বন্ধুরা। আর সেই গাছগুলোতে তো প্রচুর আপনারা দেখেছেন যে নানা রকমের সবজি হয়েছে, ফল হয়েছে বন্ধুরা। আর আমার বাড়ির যেখানে যেখানে জায়গা আছে বন্ধুরা, আমি সেই জায়গাগুলো ইউটিলাইজ করতে পছন্দ করি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি গাছ লাগাতে ভালোবাসি, তো আমার সেখানে যেখানেই হোক একটু জায়গা হলেই আমি ঠিক ব্যবস্থা করে নিই বন্ধুরা। আর বর্তমান যুগে বন্ধুরা, আমাদের বেঁচে থাকার জন্য গাছ অবশ্যই আমাদের লাগানো প্রয়োজন, সে যেখানেই থাকুক পৃথিবীতে আমাদের জীবকুল বেঁচে থাকার জন্য গাছ লাগানো মানে অত্যন্ত দরকার। হ্যাঁ বন্ধুরা, অনেক কথাই আমি বলে দিলাম। যাই হোক, আপনারা বন্ধুরা এবার দেখুন, আমি আগে এই দেখুন, আজই কিন্তু আমি আমার এখানে শুক্রবারে হাট ছিল বন্ধুরা। হাজব্যান্ডকে বললাম চলো কিছু গাছ কিনে নিয়ে আসি। বললো না না, আমি বলছি না না তোমাকে যেতেই হবে। যাই হোক, জোর জবরদস্তি করে বন্ধুরা নিয়ে চলে গেলাম হাজবেন্ডকে। দেখুন কত গাছ নিয়ে চলে এলাম। আসলে আমি গাছকে ভীষণ ভালোবাসি বন্ধুরা, তা সেই গাছ লাগানো নিয়ে যাই হোক না কেন আমি মেনে নেব না। যাই হোক বন্ধুরা, দেখুন এখানে কিন্তু অরেঞ্জ কালারের দেখুন কত গাছ নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু পুজো দিতে দেখুন এই ডিসেম্বরের লাস্টে কীরকম হয় বলুন তো, পুজো দিতে গিয়ে আমরা একদম ফুল পাই না। আর সেপ্টেম্বরে দেখুন, সেপ্টেম্বর অক্টোবর মাসে বন্ধুরা আমার যে শিউলি ফুল গাছ আছে দেখুন বন্ধুরা, এই যে প্রচুর ফুল হয়। এবং আমার এই নিচে বন্ধুরা দেখুন, নিচে নিচে এখানে ফুল বিছিয়ে থাকে। এবং গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছটা দেখুন আমার ভেতরে আছে। আমার ভেতরে যে ভেতরে কিছুটা জায়গা আছে বন্ধুরা, ওখানে আমার ফুল বিছিয়ে থাকে। এবং বন্ধুরা বাইরেও কিন্তু আমার ফুল বিছিয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, অনেক কথাই বলছি, এবার যেটা বলতে চাইছি, ও এ দেখুন বন্ধুরা, এই দেখুন শুধু কি ফুল গাছ, এই দেখুন লঙ্কা গাছ নিয়ে এসেছি, এটা বুলেট লঙ্কা। আর দেখুন হাইব্রিডের টমেটো নিয়ে এসেছি, দেশি টমেটো নিয়ে এসেছি বন্ধুরা, ওলকপি নিয়ে এসেছি, আর এটা বিট গাছ নিয়ে এসেছি। তো গাছ আমি কিন্তু লাগিয়েই যাব। আর আমার কাছে মনে হচ্ছে বন্ধুরা, সিজন এখন সিজন বলে কিছুই হচ্ছে না বন্ধুরা। যখন গরমের সবজি কিন্তু দেখবেন আপনারা, আমি গরমের সবজি ঝিঙেটা তৈরি করেছি, শীতে গরমে যখন যেটা লাগাচ্ছি কিন্তু বন্ধুরা হয়ে যাচ্ছে। তো সিজন বলে কিন্তু আমার কিন্তু মনে হচ্ছে না। কেন না আর একটা কারণ বন্ধুরা, যখন তখন আপনারা দেখতে পাচ্ছেন যে সাইক্লোন আসছে, যখন তখন বৃষ্টি আসছে, যখন তখন আপনার ঠান্ডার কোনো প্রশ্নই নেই, যখন তখন ঠান্ডা, কখনো বেশি কখনো গরম, ওয়েদার কোনো ঠিক নেই। মোদ্দা কথা হলো বন্ধুরা, ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা সেই জন্য আপনাদের চিন্তা নেই, আপনাদের যখন যেটা ইচ্ছা সেটাই আপনারা লাগিয়ে দিন। হয়তো ফলের সাইজটা একটু ছোট হবে বন্ধুরা, কিন্তু আপনার বাগানে সবজি ফল সমস্ত হবে। যাই হোক বন্ধুরা, আর এই দেখুন, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই দেখুন ছোট ছোট পেঁপে গাছগুলো লাগিয়েছি, এই যে এখানে দেখুন ছোট ছোট গাছগুলো লাগিয়েছি, এখানে দেখুন ছোট ছোট গাছ লাগিয়েছি, এখানে লাগিয়েছি বন্ধুরা।
আর এর আগে আপনারা দেখেছেন আমি এখানে কিন্তু এই যে আমার যে ওয়েস্টের জায়গা, দেখুন এখানে আমার যে জায়গাটা আছে আমি কিন্তু এটা ইউটিলাইজ করছি বন্ধুরা। আর এই যে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন ওয়েস্টের জিনিস, এগুলো আমি 20 টাকা করে কিনেছি। এর আগে বন্ধুরা আমি এখানে কিন্তু বেগুন গাছ তৈরি করেছি, লঙ্কা গাছ, আপনাদের সমস্তটাই আমি শেয়ার করেছি। আর আমি পেঁপে গাছ লাগিয়েছিলাম বন্ধুরা। তো বন্ধুরা দেখেছেন পেঁপে কিন্তু আমার ভালো হয়নি, সেই জন্যই কিন্তু বন্ধুরা আমি পেঁপে গাছগুলো তুলে ফেলে দিয়েছি। দিয়ে আমি নতুন করে দেখুন এই দেখুন ছোট ছোট আমি কত পেঁপে গাছ কিন্তু আবার পুনরায় বসিয়ে দিয়েছি। এই দেখুন, এই দেখুন। তো ওনারা বললেন এবার আর অসুবিধা হবে না, গাছটা ভালো আছে, হয়ে যাবে, ফল ভালোই হবে। যাই হোক বন্ধুরা, এই দেখুন এই যে যে ট্রেগুলো, আমার পেঁপে গাছের কিন্তু অনেক বড় শিকড় হবে। যতই বড় হবে বন্ধুরা আমি গাছে কিন্তু মাটি দিতে থাকবো। মাটি বলতে সার মিশ্রিত মাটি, যেটা গোবর সার থাকবে বন্ধুরা, অথবা ভার্মি কম্পোস্ট। আর আপনাদের নিমখোল এক মুঠো প্রয়োগ করতেই হবে। যাই হোক বন্ধুরা, আমার গাছ কিন্তু বেঁচে গেছে। এইবার দেখুন এই যে যে আমার গাছটি, এটা অরেঞ্জ কালারের ইনকা আছে, তো আমার এখানে কিন্তু জায়গা আছে। আর বন্ধুরা এর শিকড় কিন্তু খুব একটা ডেভেলপ করবে না, ছোট্ট শিকড় হবে, সেই জন্য বেশি স্পেস যেহেতু নেবে না বা জায়গা নেবে না বন্ধুরা, আমি এই কর্নারটারে কিন্তু এই গাছটা আমি বসিয়ে দেবো, বা এই যে গাছগুলো দেখছেন আমি এক একটা ট্রেতে বসিয়ে দেবো। এতে করে কি হবে বন্ধুরা, আমার ফুলের কোনো অভাব হবে না। পুজো, প্রত্যেকেই পুজো দেন আপনারা, আপনার ফুলের আপনাদের যে জায়গা আছে এরকম করে যদি আপনারা গাছ লাগিয়ে দেন তাহলে আপনাদের বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পুজোর ফুলের কোনো বন্ধুরা কোনো অসুবিধা হবে না আমি মনে করি। তো আপনারা এরকম বাজারে হাটে যান বা নার্সারিতে যান বন্ধুরা, গিয়ে এরকম করে আমার মতো করে গাছ কিনে নিয়ে আসুন, আর এরকম করে আমার মতো করে লাগিয়ে দিন। আর খুব সহজভাবে, এমন নয় যে প্রচুর সার দিতে হবে বা বাজার থেকে সার কিনে এনে লাগাবেন, একদমই নয় বন্ধুরা। একদম আপনার পাশে যে মাটি আছে ওই মাটিতে, সাধারণ মাটিতেই বসিয়ে দিন। হ্যাঁ, বসিয়ে তো দেবেন বন্ধুরা। এবার কিন্তু খাবারটা কি দেবো, আপনার বাড়ির যে সবজি পচা আছে এক মুঠো 1 লিটার জলে বন্ধুরা ভিজিয়ে রেখে দেবেন। সেই জলটা 4 দিন রেখে বন্ধুরা এক একটা গাছের গোড়ায় হাফ মগ করে দিয়ে দেবেন। এটাই হচ্ছে খাবার। একদিন এইটা দেবেন বন্ধুরা, আর একদিন একটু আপনারা সর্ষের সপ্তাহে 4 দিন ছাড়া ছাড়া কি 7 দিন ছাড়া ছাড়া সর্ষের পচা যে জলটা 7 দিন ওটা রেখে দেবেন। সেটা আপনাদের বলছি 25 গ্রাম আপনারা 1 লিটার জলে ভিজাবেন। 10 লিটার জলে যে পাতলা লিকুইড যে ইয়েটা হবে সারটা, আপনারা সেইটা দিয়ে দেবেন গোড়ায়। দেখবেন আপনার গাছে ভর্তি ফুল হবে। যা বন্ধুরা, আসলে আপনাদের সঙ্গে গল্প করতে আমি ভীষণ ভালোবাসি। দেখুন বক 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 করেই যাচ্ছে, আপনারা কিচ্ছু মনে করবেন না, প্রচুর বকছি। আসলে আমি চাইছি বন্ধুরা আপনারা গাছ করুন, কোনো না কোনোভাবে আপনারা গাছ করুন। আর যখন আপনার বাগানে ফুল ফুটবে আপনার মনে প্রচণ্ড আনন্দ হবে, সেই আনন্দ আর বলে বোঝানো যাবে না।
প্রচুর আনন্দ হবে বন্ধুরা। তো দেখুন আমি কিন্তু লাগিয়েই যাচ্ছি, আমি থেমে নেই বন্ধুরা, প্রচুর গাছ লাগিয়ে যাচ্ছি। আমার তো মনে হয় এক এক দিনে গাছ না লাগালে আমার মনে মনে ঘুমই আসে না আমার। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা আমার কি নেশায় পরিণত হয়েছে গাছ লাগানোটা। তো আমাদের গাছ লাগানোটা প্রত্যেকেরই দরকার, প্রত্যেকের দরকার, যেখানে যার যতটুকু জায়গা আছে সেটাই। বন্ধুরা এই দেখুন, এই যে আমি সমস্ত গাছ দেখুন আমি লাগিয়ে দিয়েছি, এই দেখুন এখান দিয়ে। কি গো ক্যামেরাটা নিয়ে দেখাও, গাছগুলো দেখাও, একটু হাসো, দেখাও গাছগুলো আমি লাগিয়েছি, দেখো। হ্যাঁ একটু ফাস্ট। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম, তাও ক্যামেরা আমার হাজব্যান্ড ধরেছে। আপনারা সবাই জানেন আমার বাড়িতে কেউ নেই, আমার হাজব্যান্ডই কিন্তু ক্যামেরা করে। আর আপনাদের তো আমি সবই শেয়ার করি বন্ধুরা, আর এইটা না শেয়ার করলেই আমার কি হবে, আমার সবটাই শেয়ার করতে হবে আপনাদের সঙ্গে, তাহলেই বন্ধুরা আমার মনটা ভালো লাগবে। আসলে আমি সকলকে ভীষণ ভালোবাসি, আর ভালোবাসা দিতে কে না চাই বলুন। আমি যেমনি গাছ ভালোবাসি বন্ধুরা, তেমনি আমি সকলকে খুব ভালোবাসি। তো বন্ধুরা এত ভালোবাসা দিচ্ছি, এক সাবস্ক্রাইব কিন্তু আমি পাচ্ছি না, একটু কমেন্ট পাচ্ছি না। আপনারা একটু কমেন্ট করুন, আমি এত পরিশ্রম করছি বন্ধুরা, আপনাদের জন্য আমি ভিডিও উপহার দিচ্ছি, কিন্তু আপনারা কমেন্ট করছেন না। এইটা কিন্তু করবেন না, কমেন্ট কিন্তু করা চাই। আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার বাচ্চা যারা আছো তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, না হলে কিন্তু আমার ভালো লাগবে না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমি তো গাছ লাগিয়ে দিয়েছি। আর এই দেখুন আমি এবার জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন গাছ লাগালে কিন্তু ছোট গাছ, তাকে তো জল দিতেই হবে বন্ধুরা। এই দেখুন সঙ্গে সঙ্গে আমি পেঁপে গাছগুলোতেও একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে। তো বন্ধুরা আমি সব গাছে কিন্তু জল দিয়ে দেবো এবার। আর আমি ভিডিওটা লেন্দি করতে চাইছি না বন্ধুরা। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। আগামী ভিডিওর জন্য আপনারা ততক্ষণ ওয়েট করবেন।